মুসলমানের জীবনযাপনে শালীনতা। আরবিতে হায়া অর্থ লজ্জা বা সংকোচ বোধ করা, ইতস্তত বোধ করা ইত্যাদি। সহজভাবে বলা যায়, লজ্জা হচ্ছে এক ধরনের মানবীয় অনুভূতি যা মানুষকে মন্দ কাজে বাধা দেয় এবং জনসমক্ষে সম্মানহানির ভয় সৃষ্টি করে। ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ আলাইহি বলেন, হায়া অর্থ শরম, বৃষ্টি, তরতাজা ইত্যাদি, যা হায়াত শব্দমূল থেকে উৎপন্ন। এর অর্থ হল জীবন। আর হায়াত বললে দুনিয়া ও আখিরাতের জীবনকে বোঝানো হয়। অতএব যার হায়া অর্থাৎ লজ্জা নেই, সে দুনিয়ায় মৃত এবং আখিরাতে হতভাগ্য। অতএব যে ব্যক্তি আল্লাহর অবাধ্যতা করার সময় তাকে লজ্জা করে, আখিরাতে সাক্ষাৎকালে আল্লাহ তাকে শাস্তিদানে লজ্জা বোধ করবেন। আর যে ব্যক্তি আল্লাহর অবাধ্যতায় লজ্জা বোধ করে না, আল্লাহ তাকে শাস্তিদানে লজ্জা বোধ করবেন না। ইবনুল কাইয়িম, আল জাওয়াবুল কাফি লিমান শাআলা আনিদ দাওয়াই শাফি, পৃষ্ঠা ৬-৯। ইসলামে লজ্জা ও শালীনতার গুরুত্ব। ইসলামের দৃষ্টিতে লজ্জা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গুণ। যেমন ১. লজ্জা ইমানের অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা ইমানের অঙ্গ। মুসলিম হাদিস ৫-১। ২. আল্লাহর গুণ। লজ্জা মহান আল্লাহর গুণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীল, লজ্জাশীল। তিনি লজ্জা ও শালীনতা পছন্দ করেন। সুনানে নাসাই হাদিস ৪০৬। ৩. নবিরাসুলদের গুণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত লজ্জাশীল একজন ব্যক্তি। অধিক লজ্জার কারণে তার শরীরের সামান্য ত্বকও দেখা যায়নি। বুখারী হাদিস ৩৪০৪। ৪. লজ্জা কল্যাণের বাহক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জাশালীনতার পুরোটাই কল্যাণ। সুনানে আবি দাউদ হাদিস ৪৭৯৬। ৫. লজ্জা জান্নাত লাভের মাধ্যম। লজ্জা ইমানের অঙ্গ, আর ইমানদারদের স্থান জান্নাত। অন্যদিকে নির্লজ্জতা দুশ্চরিত্রের অঙ্গ, আর দুশ্চরিত্রের স্থান জাহান্নাম। তিরমিজি হাদিস ২০০৯। ৬. লজ্জা ইসলামের চরিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি ধর্মের একটা চরিত্র আছে, আর ইসলামের মূল চরিত্র হল লজ্জাশীলতা। ইবনে মাজাহ হাদিস ৪১৮১। জীবনযাপনে লজ্জার প্রয়োগ। ১. স্বভাবজাত লজ্জা রক্ষা। আল্লাহ সৃষ্টিগতভাবে মানুষের মধ্যে লজ্জা ও শালীনতার বোধ রেখেছেন। মুমিনের উচিত তা রক্ষা করা। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো চোখের দিকে তাকিয়ে কথা বলতেন না, তিনি খোলা স্থানে গোসল করতেন না। পাপকাজে সংকোচ বোধ করা স্বভাবজাত লজ্জার একটি দিক, তাকে গুরুত্ব দেওয়া। ২. একান্ত ব্যক্তিগত জীবনে শালীনতা। একান্ত ব্যক্তিগত জীবনেও মুমিন লজ্জা ও শালীনতা রক্ষা করবে। যেমন আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও পরস্পরের লজ্জাস্থান দেখিনি। ৩. কথা ও কাজে শালীনতা রক্ষা করা। মুমিন তার কথা ও কাজে লজ্জা ও শালীনতা রক্ষা করে চলবে।
কেননা লজ্জা ও শালীনতা না থাকলে ব্যক্তি যে কোনো অন্যায় কাজও করে ফেলতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি নির্লজ্জ হয়ে পড়বে, তখন যা ইচ্ছা তাই করো। বুখারী হাদিস 6120। ৪. পোশাক আশাকে শালীনতা রক্ষা করা। নারী ও পুরুষ উভয়ের জন্য শালীন পোশাক পরা আবশ্যক। কেননা আল্লাহ পোশাককে লজ্জা নিবারণের মাধ্যম বানিয়েছেন। ইরশাদ হয়েছে, হে বনি আদম, তোমাদের লজ্জাস্থান ঢাকার জন্য ও বেশভূষার জন্য আমি তোমাদের পোশাক দিয়েছি। আর তাকওয়ার পোশাক, এটাই সর্বোৎকৃষ্ট। সূরা আরাফ আয়াত ২-৬। ৫. সমাজ থেকে অশ্লীলতা দূর করা। সামাজিক জীবন থেকে অশ্লীলতা দূর করা না গেলে শালীন জীবন যাপন করা সম্ভব নয়। মহান আল্লাহ বলেন, যারা মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দিতে ভালোবাসে, তাদের জন্য দুনিয়া ও আখিরাতে রয়েছে মর্মন্তুদ শাস্তি। সূরা নূর আয়াত ১-৯। আল্লাহ সবাইকে সুমতি দান করুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন। লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়াকাল্লাহ খৈরান।